আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি video তে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন একটি সড়কপথ সম্পর্কে অবগত করব যেটি ইতিহাসের পরিচয় বহন করে। আমি বেনাপোল থেকে যশোরের উদ্দেশ্যে এই সড়কপথে রওনা দিলাম। এখন জানাবো এই রোডের ইতিকথা। প্রিয় দর্শক, এটি উপমহাদেশের এক পরিচিত নাম যশোর রোড। এটি একটি ঐতিহাসিক সড়ক। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের বুক চিরে চলে গেছে এই সড়কটি, যা বাংলাদেশ পশ্চিমবঙ্গের সীমান্ত বেনাপোল পেট্রাপোল পেরিয়ে সোজা কলকাতায় গিয়ে মিশেছে। এই যশোর রোড নিয়ে কত কাহিনী, কত ইতিহাস এখনো ঘুরে বেড়ায়। মুক্তিযুদ্ধের সময় এই যশোর রোড হয়ে উঠেছিল এক জীবন্ত ইতিহাস। এই রোড দিয়ে মুক্তিযোদ্ধারা যাতায়াত ব্যবস্থা গড়ে তুলেছিল। এই রোডে ঘুরেছেন অনেক কবি সাহিত্যিকরা। সেই যশোর রোডের ইতিহাস, ঐতিহ্য আর গৌরব আজও উজ্জ্বল। এখন যশোর রোডটি বেশ চওড়া হয়েছে। আজও দুই পাশে শতবর্ষী বৃক্ষ মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেটা আপনারা video তে দেখতে পাচ্ছেন। সে বৃক্ষরাজি আজ যশোর রোডের গর্ব। কিন্তু এই ঐতিহ্যবাহী শতবর্ষী বৃক্ষ কেটে সরকার সড়ক প্রশস্ত করার উদ্যোগ নিলেও সেটি বাস্তবায়ন করা হয়নি, কারণ সাধারণ মানুষের আন্দোলন ও আদালতের হস্তক্ষেপের পর সরকার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। গাছ কাটার সিদ্ধান্তের প্রতিবাদে তারা দাবি তুলেছিল, শতবর্ষী বৃক্ষ ধ্বংস নয়, পরিবেশ বাঁচাতে তাদেরও বাঁচাতে হবে। ইতিহাস মুছে নয়, ইতিহাস রক্ষা করে। বাংলাদেশ সরকার এক পর্যায়ে তা মেনে নিয়েছিল। আমরা চাই যশোর রোড পর্যটকদের আকর্ষণের কেন্দ্র হয়ে উঠুক। প্রিয় দর্শক, দেখুন প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হয়ে উঠেছে এই যশোর রোডটি। চারপাশের সৌন্দর্য আপনার মনে প্রশান্তি বয়ে আনবে। এই যশোর রোডের সৌন্দর্য এতটাই যে মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ এই যশোর রোড দেখে ৭১ সালে লিখেছিলেন এক কবিতা, সেপ্টেম্বর অন Jessore road. সেই যশোর রোড আজও ইতিহাসে দীর্ঘপথ পাড়ি দিয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই যশোর রোডের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে অবগত করলাম। অবশ্যই আপনারা এই রোডের সৌন্দর্য উপভোগ করতে আসবেন। যাই হোক, video টা আর লং করব না। video টা দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার চাই এবং সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।